Jhenaidah চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে ভারতের একটি ফ্ল্যাটে হত্যা করা হয়। এ হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা করেন তারই ছোটবেলার বন্ধু ও ব্যবসায়িক অংশীদার আখতারুজ্জামান শাহীন। এই হত্যার পরিকল্পনা করে তা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল আরেক বন্ধু ও চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। সূত্রটির দাবি, আনোয়ারুল আজিম ও আখতারুজ্জামান শাহীনের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান ও হুন্ডিসহ বিভিন্ন অবৈধ ব্যবসার তথ্য রয়েছে গোয়েন্দা পুলিশের হাতে। দুজনের মধ্যে ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে বলে তদন্তকারীরা ধারণা করছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ওয়ারি বিভাগ এই হত্যাকাণ্ডের তদন্ত করছেন। ডিবির একটি সূত্র বলছে, কলকাতায় বসে হত্যার চূড়ান্ত ছক এঁকে বাংলাদেশে চলে আসেন আখতারুজ্জামান শাহীন। পরে আমানসহ ছয়জন মিলে এমপি আজিমকে প্রথমে বালির চাপা দিয়ে হত্যা করে। পরে মরদেহ কেটে টুকরো টুকরো করে ব্যাগে ভরে অজ্ঞাত স্থানে নিয়ে ফেলে দেয়। তবে কোথায় ফেলা হয়েছে তা এখনও জানা যায়নি। ডিবি সূত্রে জানা গেছে, হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়ার অভিযোগে চরমপন্থী সংগঠন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমানসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের কাছ থেকে সংগৃহীত তথ্য নিয়ে বাংলাদেশের পুলিশ ও ভারতের পুলিশ বাকি জড়িতদের ধরতে কাজ করছে। এ ঘটনায় এমপি আজিমের মেয়ে ডরিন বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করেছেন। এমপি আজিমের মরদেহ বহনকারী প্রাইভেট কার চালককে আটক করেছেন কলকাতার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ডিবির আরেক সূত্র জানায়, গত তিরিশ এপ্রিল আখতারুজ্জামান শাহীন চরমপন্থী নেতা আমান ও শিলিস্তা রহমান নামে নিজের এক বান্ধবীকে নিয়ে কলকাতায় যান। সেখানে আগে থেকে ভাড়া করে রাখা নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে ওঠেন তারা। কলকাতায় আরও আগে থেকে অবস্থান করছিল শাহীনের আরও দুই সহযোগী সিয়াম ও জিহাদ। সেখানে বসে তারা সবাই এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পরিকল্পনা করে। পরবর্তীতে পরিকল্পনা অনুযায়ী আমানের সঙ্গে যোগ দেন আরও দুই ভাড়াটিয়া খুনি। তাদেরকে বাংলাদেশ থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। ডিবি সূত্রে জানা যায়, জিজ্ঞাসাবাদে আমান বলেছে, এমপি আনোয়ারুল আজিমকে হত্যা করার জন্য পাঁচ কোটি টাকার চুক্তি হয় আখতারুজ্জামান শাহীনের সঙ্গে। হত্যাকাণ্ডের আগে কিছু টাকা পরিশোধ করা হয়, বাকি টাকা হত্যাকাণ্ডের পর পরিশোধ করার কথা ছিল। তবে আখতারুজ্জামান শাহীন পরবর্তীতে কত টাকা তাকে দিয়েছে এর কোনো উত্তর দেননি তিনি। গোয়েন্দা কর্মকর্তারা জানান, হত্যাকাণ্ডের পর আমান দেশে ফিরে বোনের বাসায় আত্মগোপনে ছিলেন এবং পরিকল্পনা সাজিয়ে চলে আসা শাহীন পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। Musabbir Al Nafiz, update Shironam.